প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি জব ইনফো বাংলাদেশের নিয়মিত আয়োজন চাকরির খবরে। ডাচ বাংলা ব্যাংক পাঁচটি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১ নম্বরে রয়েছে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার। এই পদে আবেদনের জন্য ন্যূনতম ৪টি প্রথম শ্রেণী সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে দেশের যে কোনো স্থানে কাজ করা মানসিকতা থাকতে হবে। নির্বাচিত ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসারগণ ১ বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এ সময় মাসিক সর্বসাকুল্যে ৭০,০০০ টাকা বেতন পাবেন। শিক্ষানবিশ কাল সফলভাবে সম্পন্ন করার পর সিনিয়র অফিসার হিসেবে স্থায়ী হবেন এবং অন্যান্য সুবিধাসহ মাসিক মোট ৮০,৮১৫ টাকা বেতন পাবেন। ২ নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট অফিসার। এই পদে আবেদনের জন্য ন্যূনতম ৩টি প্রথম শ্রেণী সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষাজীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। প্রার্থীগণকে দেশের যে কোনো স্থানে গ্রামীণ এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় পদায়ন করা হবে। নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অফিসারগণ ১ বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এ সময় সর্বসাকুল্যে মাসিক ৪০,০০০ টাকা বেতন পাবেন। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্ন করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন স্কেলে অন্যান্য সুবিধাসহ মাসিক মোট ৪৯,৪০৫ টাকা বেতন পাবেন। ৩ নম্বরে রয়েছে ট্রেইনি অফিসার সেলস। এই পদে আবেদনের জন্য ন্যূনতম ৩টি প্রথম শ্রেণী সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রার্থীগণকে ডিপোজিট সংগ্রহ সহ রিটেইল বা এসএমই লোন প্রদান ও ক্রেডিট প্রিপেড কার্ড বিক্রির উদ্দেশ্যে টার্গেট সহ দেশের উপজেলা পর্যায়ে প্রদান করা হবে। নির্বাচিত ট্রেইনি অফিসার সেলসগণ ১ বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এ সময় সর্বসাকুল্যে মাসিক ৩৫,০০০ টাকা বেতন পাবেন। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্ন করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন স্কেলে অন্যান্য সুবিধা সহ মাসিক মোট ৪৫,৮৫৯ টাকা বেতন পাবেন। ৪ নম্বরে রয়েছে ট্রেইনি ক্যাশ অফিসার সিলেট বিভাগের জন্য। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অন্যান্য শর্তাবলীগুলো হলো, প্রার্থীগণকে সিলেট অঞ্চলে অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় প্রদান করা হবে। প্রার্থীদের স্থায়ী ঠিকানা এনআইডি অনুযায়ী সিলেট বিভাগে হতে হবে এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। তবে উল্লেখ থাকে যে সিলেট বিভাগের স্থায়ী বাসিন্দা না হওয়া সত্ত্বেও সিলেট বিভাগে স্থায়ীভাবে চাকরি করতে ইচ্ছুক প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে চাকরি জীবনে সিলেট বিভাগ ব্যতীত দেশের অন্য অঞ্চলে অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় কখনও পদায়ন করা হবে না। নির্বাচিত ট্রেইনি ক্যাশ অফিসারগণ এক বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এ সময় সর্বসাকুল্যে মাসিক 26,000 টাকা বেতন পাবেন। শিক্ষানবিশ কাল সফলভাবে সম্পন্ন করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন স্কেলে অন্যান্য সুবিধা সহ মাসিক মোট 36,039 টাকা বেতন পাবেন। 5 নম্বরে রয়েছে সেলস ম্যানেজার এজেন্ট ব্যাংকিংয়ের জন্য। এই পদে আবেদনের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে প্রার্থীগণকে দেশের যে কোনো স্থানে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় অবস্থিত এজেন্ট ব্যাংকিং বিভাগের অধীনে এজেন্ট আউটলেটে কাজ করার জন্য প্রদান করা হবে। নির্বাচিত সেলস ম্যানেজারগণ এক বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এ সময় সর্বসাকুল্যে মাসিক 32,000 টাকা বেতন পাবেন। শিক্ষানবিশ কাল সফলভাবে সম্পন্ন করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন স্কেলে অন্যান্য সুবিধা সহ মাসিক মোট 42,130 টাকা বেতন পাবেন। সাধারণ শর্তাবলী: চাকরি প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স 4 অক্টোবর 2024 তারিখে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। যোগ্য প্রার্থীরা উপরে উল্লেখিত পদসমূহের যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন পরিলক্ষিত হলে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে সকল পদের আবেদন বাতিল করা হবে। যোগ্য ও আগ্রহী প্রার্থীদের একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র স্ক্যান করে অনলাইনে 4 অক্টোবর 2024 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের প্রয়োজন হলে ওখান থেকে দেখে নিতে পারেন।